Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি, খুবই ভালো আছি। তোমাদের সামনে একটা ছোট্ট ট্রিক্স নিয়ে হাজির হয়েছি, মানে একটা ছোট্ট একটা টিউটোরিয়াল বলতে পারো। আজকালকার যুগে যারা পার্লারে যাও তা আর যারা আইব্রো করাও বা আপার লিপ করাও, তাদের একটা চরম একটা তোমার কি বলবো একটা বিরক্তির একটা ব্যাপার আছে। কেন বলছি, ওই যে এক মাসে যাদের পার্লার যাওয়া হয় তারা কি করে, আইব্রোটা করবে আর আইব্রোর নিচে এই যে এই হেয়ারগুলো ছোট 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 এগুলো সব বেরিয়ে যাবে। মানে এক মাসে তো টাইম লাগে না বেরোতে, মানে হামেশাই বেরিয়ে যায়। তো আর কি, আমি একটা ছোট্ট একটা ট্রিক্স নিয়ে অ্যাপ্লাই করব, সেটা তোমাদের সামনে দেখাই। এই যে এটা হচ্ছে নেচার্সের একটা অ্যালোভেরা জেল, আর এই যে একটা ফেসিয়াল রেজার। এটা তোমরা অফলাইন বা অনলাইনে পেয়ে যাবে। আমি মূলত তোমার অফলাইন থেকে কিনেছি, দাম বেশি নয়। এই যে নেচার্সের এটা দাম হচ্ছে তোমার সিক্সটি ফাইভ রুপিস, আর এটা তোমার আশি টাকা। তো চলো তোমাদের দেখাই কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ, যখন এটাকে অ্যাপ্লাই করবে তখন একদিকে, মানে আমি বলতে চাইছি এই রকমভাবে যখন টানবে তখন একদিকেই টানবে, মানে দুই রকমভাবে যদি টানতে যাও তবে হবে না, কাজ হবে না। তো চলো দেখে দেখে নাও কেমনভাবে করতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে অ্যাপ্লাই করি। আমি একদম ফার্স্ট টাইমের জন্য ইউজ করছি। এই যে দেখে বুঝতেই পারছো একদম ভর্তি আছে। তো যাই হোক, এই ঝামেলাটাতে আমাকে খুব পড়তে হয়, মানে এক মাস না হলে পার্লার তো যাওয়া হয় না। তো এই জন্য আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করছি। যেখানে যেখানে তোমাদের হেয়ারটা বের হবে সেখানে সেখানে তোমরা অ্যাপ্লাই করে নেবে। অবশ্যই অ্যালোভেরা জেল দেবে, এমনি স্কিনের ওপরে রেজার চালাবে না। সেটা তোমরা আপার লিপ করতে পারো বা পুরো মুখের ফেসিয়ালের হেয়ার রিমুভ করতে পারো। আমি যেহেতু ওইগুলো করি না, আমি শুধু আইব্রোতেই অ্যাপ্লাই করে নিলাম দেখায়। আর প্রথমে বলেছিলাম শুধু একদিকে টানতে হবে, তো এই দেখো যেটাই টানবে একদিকে। এই যে এই দেখো আস্তে আস্তে সব এগুলো রিমুভ হয়ে যাবে। অবশ্যই অ্যালোভেরা জেলটা কিন্তু দেবে, নাহলে জ্বালা করতে পারে স্কিন। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই।